ব্যক্তিগত উদ্যোগে টাঙ্গনে নৌকা বিহার উপভোগ করছেন আবাল বৃদ্ধ বনিতা। দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর শহরের বংশীহারীর টাঙ্গন নদীতে স্থানীয় বৃদ্ধ বীরেন রাজবংশীর হাত ধরে বংশীহারিতে এই প্রথম নৌকা বিহার চালু হয়েছে। জীবিকা অর্জনের লড়াইয়ে বীরেনবাবুর এই উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। বংশীহারির টাঙ্গন সেতু এলাকা থেকে প্রতিদিন প্রায় দেড় কিলোমিটার নৌকা বিহারের ব্যবস্থা করেছেন তিনি। মাথাপিছু পঞ্চাশ টাকা করে নেওয়া হয় নৌকা ভ্রমণের জন্য, যা আনন্দ দেয় নৌকায় থাকা যাত্রীদের। নদীর দুই ধারে থাকা প্রাকৃতিক মনোরম দৃশ্য মাতিয়ে তোলে যাত্রীদের। এবছর স্বাধীনতা দিবস থেকে তিনি এই নৌকা ভ্রমণের ব্যবস্থা শুরু করেছেন মাথাপিছু পঞ্চাশ টাকার বিনিময়ে। তিনি জানান, তিনি আগে কাঠমিস্ত্রির কাজ করে সংসার চালাতেন। ছেলে মেয়ে কেউ দেখে না, তাই এখন বয়স হয়ে যাওয়ায় কাজ করতে পারেন না। সেজন্য বার্ধক্য ভাতার কিছু টাকা জমিয়ে অন্যের কাছ থেকে ধার করে প্রায় আশি হাজার টাকা জোগাড় করেন, আর তা দিয়েই এই যন্ত্রচালিত নৌকা তিনি বানিয়েছেন। এই কাজ করে এখন স্বামী স্ত্রীর পেটের ভাত জোগাড় হচ্ছে।
পনেরোই আগস্ট থেকে।
পনেরোই আগস্ট থেকে, স্বাধীনতা দিবসের দিন থেকে।
পনেরো, হ্যাঁ,
কি কি ব্যবস্থা আছে আর কত টাকা করে নেন যাত্রীদের জন্য
এক মনে করেন এক কিলোমিটার পঞ্চাশ টাকা করে এক একজনে।
এক একজনের?
হুম।
কেমন ব্যবসা কেমন হচ্ছে?
হচ্ছে টুকটাক, এখন এই নতুন অবস্থায়।
হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন?
ওই চিন্তা ভাবনা অনেক ঘরে কাজ করতাম, চলতে পারি না, ওই জন্য ওই কাজটা করে নিছি।
আপনার বয়স কত?
বয়স বাহাত্তর,
ভাতা পান?
ভাতা পায়,
বাড়িতে ছেলেমেয়ে রয়েছে?
ছেলে মেয়ে আছে,
তবুও তাহলে এই কাজ করছেন কেন? মানে।
ছেলে মেয়ে দেখে না।
Bureau report, Indo Bangla Times Business.